Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এখন টাইম হয়ে গেছে ওই সাড়ে সাতটা আটটা মতো। তো দেখো কাজ হয়ে গেছে সব। আর এই যে এখন জল ভরতে যাচ্ছিলাম বালতিতে করে, এই যে বালতির ভেতরে বোতল নিয়ে নিয়েছি, এখন জল ভরবো আর ব্রাশ করবো, তাহলেই আমার সব কমপ্লিট। ও সব কমপ্লিট মানে ঘরটা মুছিনি, ঘরটা একটু বেলাতে মুছবো। তো চলো আমি ব্রাশ করে নিই, তারপর করব হচ্ছে চা, চা খাবো। আর হচ্ছে আমার ওর বাবা হচ্ছে উঠেও গেছে, আর ও ওঠেনি এখনও, ও এখনও ঘুমোচ্ছে। আর আমার এদিকেও কাজ আছে, এই যে দেখো কতগুলো হচ্ছে এই যে জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, কালকের জামা কাপড়। তো আর আজকে আজকে উঠেছি একটু লেট করে, তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এই যে দেখো আমি ব্রাশ করতে করতে চলে এলাম বোতলে জল ভরতে। তো বোতলে জল সব মানে থাকলেও সেগুলো খালি করে আমাকে নতুন করে জল ভরতে হবে, যেহেতু আগের দিনের জলটা খেতে আমার কেমন একটা লাগে, তো সে কারণে জল যদি থেকেও যায় তো সেটা আমি ফেলে দিয়ে তারপর আবার নতুন জল ভরি। তো এই যে পাম্প চালিয়ে দিয়ে এসেছি এদিকে, আর হচ্ছে এদিকে আমি জল ভরে নিচ্ছি। তো এদিকে মুখে ব্রাশটাও দিয়ে রেখেছি। তো এই পাম্পের পাম্পের জলেই আমি ধুয়ে নেব মুখটা, সে কারণে তো তাড়াতাড়ি হয়ে যাবে আমার ব্রাশটা করা। মুখে ভরে দিয়েছি ব্রাশটা। তো ব্রাশটা করে তারপর যাব হচ্ছে ঘরে। ও যাবে বাজারে, তো বলছিল ব্যাগ চাইছিল, তো ওটাই দিতে হবে আমাকে। তো আমি বলছিলাম যে জল ভরে নিয়ে আসি, তারপরে ও আবার জলও খাবে, এ কারণে হচ্ছে জলটাও তাড়াতাড়ি ভরে নিতে হচ্ছে। তো সকালবেলা আমাদের তিনজনেরই ঘুম থেকে উঠে তো প্রথমে হচ্ছে আমাদের জল খেতে হয়, তো তিনজনাই আমরা জল খাই। আমার বরের তো খুব ভালো অভ্যাস, তো হচ্ছে ও কখনোই ভোলে না যে জল খেতে হবে। আমি আমার ছেলে একটু একটু ভুলে যাই কোনো কোনো দিন, তো ও কিন্তু ভোলে না, ও সব সময় মনে রাখে যে জলটা খেতে হবে ব্রাশ করে। তা তারপরে হচ্ছে এই যে দেখো আমি জলগুলো ভরে সব ঘরে রেখে এসেছি। এখন হচ্ছে এই যে ব্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি। তো দেখাবো একটা জিনিস তোমাদেরকে, চলো।
এ দেখো পুদিনা গাছ গাছ লাগিয়েছিলাম, এই যে এত বড় হয়েছে, এই যে ডাল বেরিয়েছে এই দিক দিয়ে, আর উপরটা মারা গেছে, তার উপরে আবার পাতা আছে। আর এই যে এটা হচ্ছে গন্ধরাজের ডাল এটা, আর এদিকে জবা গাছের ডাল আছে, চা শিকড় হতে দিয়েছি।
এই যে ব্যায়াম করার পর এখন একটু গরম জল করে নিচ্ছি নিজের জন্য, খাবো।
আর আজকে দেখো আমি কতটা বেলা করে ঘুম থেকে উঠেছি। তো হচ্ছে আমার গায়ে দেখো রোদ এসে পড়ছে, তো আমি চা করতে এসেছি, এখন আমার গায়ে রোদ এসে পড়ছে। তো এই ওপরের হচ্ছে গ্রিলটা থেকে এখানে এটা হচ্ছে যা জানালা করার যে ইয়েটা, ওটাতে আমি রান্না করি ওই জায়গাটাতে। এটা হচ্ছে বক্স জানলা করার জায়গাটা রয়েছে, তো ওখানেই আমি রান্নাটা করি। তো হচ্ছে এই যে, আর আমার দেখো চাটাও হয়ে গেছে। তো এখন আমি আমার বরকে দিয়ে দেবো চা। ও বসে আছে, বাজার থেকে চলেও এসেছে। তো এই যে এসে এই যে দেখো বসেছে চা খাবে বলে। আর ওইদিকে কি বাজার নিয়ে এসছে ব্যাগে আছে, কিন্তু ওই যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছ, লাল আর হলুদে, তো ওই ব্যাগটাতে আছে। আর এই যে চা আর হচ্ছে রুটি, পাও পাউরুটি, তো ওটাকে হচ্ছে আমি হচ্ছে ইয়ে করে একটু সেকে দিয়ে দিলাম আবার। তো এই যে কী এনেছে দেখো, প্রথমেই বেরোলো হচ্ছে ধনে পাতা। আর এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, কুমড়োটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। তো আর এই যে এদিকে হচ্ছে কি এনেছে বলছিল, দেখো বের করো বের করো। এই যে এনেছে একটা জিনিস, দেখো এটা বাছতে গেলে আমার জানি না কি হবে। তো আমি ভেবেছিলাম এটা বাছতে হবে, কিন্তু সেরকম একটা বেশি বাছতে হয়নি, পোকামাকড় ছিল না। ওটা ছিল হচ্ছে একদম কুচো চিংড়ি। তো ওই চিংড়িগুলো বাছতে প্রচুর অসুবিধা হয় জানো। এই চিংড়ি নিয়ে একটা গল্পও আছে আমাদের। তো হচ্ছে এই চিংড়িগুলো যখন বিক্রি করতে আসতো না, যখন ওই আমাদের এখানে ক্যানেলের জল শুকিয়ে যায়, তখন এই যে এরকম এর থেকেও ছোট চিংড়ি ধরে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো সেগুলোই আমাদের একবার রেখেছিল এক কেজি, তো আমার শাশুড়ি মা বেছে ধুয়ে রেখে গেছিলো। তো তারপর আমি না, উনি ছিলেন না বাড়িতে, তা আমরা ছিলাম বাড়িতে, আমরা তিনজন, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড ছিলাম। তো আমরা হচ্ছে বড়া করেছিলাম, চিংড়ি মাছের বড়া। তো সে বড়াটা না খেতে গিয়ে তো মুখে দিয়ে কামড়াচ্ছি তো, আর সেই কী বেশ বলে শামুকগুলো, ছোট্ট একদম গুঁড়ি গুঁড়ি শামুকগুলো হচ্ছে মুখে কড়মড় করে পড়ছিল এক একটা কামড়ে ওরকম। তো আমি ফার্স্টে বুঝতে পারছিলাম না, আর একটা কেমন গন্ধ বেরোচ্ছিলো। তো তারপর দেখছি শামুক। তো তারপর থেকে আমার চিংড়ি মাছ খাওয়ার প্রতি একদম ইয়ে উঠে গেছে, ভক্তি উঠে গেছে। তো আমার এখন আর চিংড়ি মাছ একটুকুও ভালো লাগে না। একটু বড় চিংড়ি একটু ভালো লাগে, গন্ধ লাগে না, কিন্তু এগুলো আমি একদম খেতেই পারি না।
এ দেখো মাছ বাছতে বসেছি, এই যে চিংড়ি মাছ, আর এই যে এই কটা বাছা হয়েছে। আর আরেক পদের মাছ আছে, ওটা ঘরে রেখেছি, পরে এটা হয়ে যাবে, তারপরে ওটা বাছবো।
তো এইদিকে দেখো আমার হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে এনে তারপর এইদিকে হচ্ছে ভাজাও হয়ে গেছে। এদিকে আমি তরকারি বসিয়ে দেবো একটা। সেই শাশুড়ি মা যে কুমড়োটা দিয়েছিল ওই কুমড়োটা দিয়ে একটু হচ্ছে আলু দেবো না, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে একটু মানে একদম পাতলা কোনো মশলা ছাড়া তরকারি করব এই চিংড়ি মাছটা দিয়ে। আর একটু রেখে দেবো আমার ছেলের জন্য, ভাজা খাবে। আজকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, শামুক টামুক কিছুই ছিল না, একটা জাস্ট পোকা ছিল সেটাকে ফেলে দিয়েছি বেছে। বাছার পর দেখছি একটাই একটাই পোকা বেরিয়েছে। তো তারপর দেখো এই যে রান্না করতে এসেছি এখন, এই যে রান্না করব এখন। এই যে দিয়ে দিচ্ছি দেখো জিরে। তো এটা হচ্ছে কুমড়োর তরকারিটা এখন বসাবো, চিংড়ি মাছ দিয়ে যেটা করব ওটা। তো আর একটা করব হচ্ছে মাছ, মাছটাকে করব মানে এই দুটো আইটেমই আজকে আমি রান্না করব। তো সকাল সকাল এটা করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার না ভাত রয়ে গেছে অনেকগুলো, কি দিয়ে খাবো সেটা ভাবছি। তো ভাবতে ভাবতে ভাবলাম যে দুপুরের জন্য যেটা করছি ওটাই একটু বেশি করে করে নিই, তাহলে আমাদের হচ্ছে আমার সকালেও খাওয়া হয়ে যাবে আর ওটা দুপুরে হয়েও যাবে। তো সে কারণেই এটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি হচ্ছে ওইদিকে জামা কাপড় আছে কতগুলো সেগুলো হচ্ছে ভাঁজ করব। আর হচ্ছে বাড়িতে একজন এসেছিল আমার কাছে, মানে পাশের বাড়ি মামা শ্বশুর, উনি এসেছিল। তো এখানে বসে গল্প করছিলো। আর এই যে আমি এই যে তরকারি টরকারি করে এই যে সরি কষিয়ে টষিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বসে বসে হচ্ছে মামার গল্প শুনছিলাম, আর হচ্ছে আমি আমার কাজ করছিলাম। ওই যে দেখো আমি মাথা নাড়াচ্ছি, কথা বলছি, এটা কিন্তু মামার সঙ্গে কথা বলছিলাম। আর ছিল হচ্ছে আমার দাদু শ্বশুর। তো মামা এসেছিল কারণ আমার মায়ের সাথে কথা বলবে, তার বেয়ানের সাথে, তো তার জন্য এসেছিল। তো আমি মাকে ফোনও করেছিলাম, মা মানে হচ্ছে বললো একটু পরে কর, আমি একটু ব্যস্ত আছি। তো মা এটা বলে তারপরে আমি বললাম বেশ ঠিক আছে পরে করছি। তো মাই দেখছি আবার পরে করেছে, তো তখন আবার মামার সঙ্গে কথা বলিয়ে দিলাম। তো মামা কথা বলতেই এসেছিলো, তো কথা বলা হয়ে গেছে মায়ের সঙ্গে, তো বাড়ি চলে গেছে। তো তার মধ্যেও গল্প বলছিল, এটা ওটা বলছিল।
এই যে দেখো কালকের ভাত ছিল আর এক পিস এই যে মাছ ভাজা নিয়েছি, পেটি একদমই পাতলা। আর এখানে হচ্ছে তরকারি হয়েছে সকালে, সেই তরকারি দিয়ে আর কালকের ভাতটা আমি খাচ্ছি। এখন বাজে হচ্ছে দশটা চার। তো আজকে আমি চাও খাইনি, কিছু খাইনি, এখন এই ভাতটা খাচ্ছি। ভাতটা খাবার জন্যই আমি অন্য কিছু খাইনি, তাহলে খেতে পারতাম না আর ভাতটা নষ্ট হয়ে যেত। সে কারণে হচ্ছে এই যে এখন সকালবেলা আমার ভাত খেতে হচ্ছে। আমি ভেবেছিলাম যে সকালবেলার দিকে ভাত খাবো না, খাইও না অনেক দিন থেকেই, কিন্তু অনেকটাই ভাত রয়ে গেছে।
ছেলেকে জিজ্ঞেস করলাম, আর ও তো এতটা খেতেও পারবে না, আর বাসি ভাত দেবো না ওকে। আর এই যে আমিই খেয়ে নিচ্ছি, আর আমার বর তো বাড়িতে নেই, কাজে চলে গেছে। ও চা খেয়েছে আর চায়ের সঙ্গে রুটি খেয়েছে, তোমরা দেখতেই পেলে। তো ও কাজে চলে গেছে। আর এই যে এখন আমি রান্না বান্না আমার একটা তরকারি হয়ে গেছে, এখন মাছের ঝোল বসিয়ে না মাছ ভাজাটা বসিয়েছি, একদিকে আমি খেয়ে নিচ্ছি, খিদে পেয়ে গেছে বলে। কি করবো?
এদিকে দেখো আজকে রবিবার বলে সবারই তো ছুটি, তো হচ্ছে আমাদের তো আর ছুটি নেই। এই যে আমাদের হচ্ছে ঘর, ঘরের কাজকর্ম আরও বেশি থাকে, তো আজ ভাবলাম রবিবার আছে যেহেতু, তো ঘরটাকে একটু ঝেড়ে দিই। ঝুলও পড়েছে একটু একটু, তো সেই ঝুলগুলো একটু ঝেড়ে দিচ্ছিলাম। এই যে ঘর ঝাড়ু ঝাঁটাটা, ঘর ঝাড়ার ঝাঁটাটা দিয়েই আমি ঝেড়ে দিচ্ছিলাম, যেহেতু আমার কাছে ঝুল ঝাড়ারটা নেই, ওর জন্য আমার সবই এখন টুকটুক করে সব কিনতে হচ্ছে। আস্তে আস্তে সবই কিনতে পারবো হয়তো, ভগবানের আশীর্বাদ থাকলে, আর সব করতেও পারবো যেটা মনের ইচ্ছা আছে, জানি না কবে পূরণ হবে। তো মনে মনে তো অনেক ইচ্ছে আছে, সেগুলো কবে পূরণ হবে সেটা মানে কি বলতো, স্বপ্ন তো সবার মধ্যে সবাই দেখে, সবারই থাকে স্বপ্ন। তো আমারটা হয়তো আমি যেরকম তার থেকে অনেক বড় স্বপ্ন দেখি আমি।
তো এই যে আমার হচ্ছে সব কাজ বাজ সব কমপ্লিট, তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে বড় কাজটাই কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা মুছবো, কটা বাসন ধোবো, স্নান করে চলে আসবো, ব্যাস তাহলেই আমার কমপ্লিট হয়ে যায়। আর গরমে দেখো কি অবস্থা হয়ে গেছে। গরমের জন্য দেখো বেস্ট হেয়ার স্টাইল, যেরকমই লাগুক, বাট ঘাড়ে পড়ে গরম তো লাগবে না। যখন গরমে ঘেমে যাই তখন চুলগুলো ঘাড়ের ওপরে পড়লে তখন কেমন লাগে। তো চলো আমি আর যেগুলো কাজ আছে করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এই যে গেছিল কাজে, কাজ থেকে আসার সময় কি নিয়ে এসছো? এই যে কলা নিয়ে এসছে। কে খাচ্ছে কলা?
আমি আমি
হুম, কে বলেছিল কলা আনতে? আমি বলেছিলাম।
আমি
হুম, আমি বলেছিলাম আমার জন্য কলা নিয়ে আসবে।
একটা একটা কর সব।
আর কলাগুলো দেখো কত বড় বড়, কালারটাও হেবি সুন্দর কলাগুলোর।
হাই।
মিষ্টি হবে তো? হ্যাঁ
মিষ্টি হবে না কেন? বাকি জানো এটা
বাবা কি ভারী।
সত্তর টাকা ডজন এটা।
সত্তর টাকা শো।
অনেক বড় বড় কলাগুলো, আর এনে এই যে বিছানায় রেখে দিয়েছে।
এনে বিছানায়
আমি এরকম স্নান করে এসে বসে বসে কি খেলাম বলো তো? এইটাতে চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজাগুলো শেষ করে দিয়েছি ভিডিও এডিট করতে করতে। তো ভাবছিলাম কি খাবো কি খাবো, দেখি চিড়ে ভাজা রয়েছে, তো ভাবলাম কালকে খাইনি আমি, গ্যাস হয়েছিল আমার, তো সে কারণে। তো এই যে দেখো আজকে খেতে খেতে সব শেষ করে দিয়েছি। আর এখন খেলাম একটা কলা।
কাজ করবো তাই আছে।
আম কাটবো এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন আম কাটবো, ছেলে খেয়েছে আম সকালবেলাতে, তো ওর পাপাকে এখন দেবো কেটে, মানে দুজনাকেই দেবো। আর আমার ছেলে খেলো না ভাত, ও ওই কলাটা খেলো, কলা খেয়ে ওর পেট ভরে গেছে, নিয়ে ভাত খেলো না। আবার পরে যখন খাবে আমি খাইয়ে দেবো তখন। আর এই যে এখন বলছে আম খাবে, দিয়ে কেটে দিই এখন।
এই এই বড় বড়
তো এই যে ওদের জন্য এই যে কেটেছি আম, আরে আমি খাচ্ছি আঠি।
তোমরা আবার ভেবো না যে ওদেরকে আম দিয়ে আমি আঠি খাই তো ওরা আমাকে আম খেতে দেয় না, এটা না কিন্তু। তো আমি হচ্ছে আঠিটা খেতে একটু ভালোবাসি, তো সে কারণেই খাই। আর এইদিকে খোসাগুলো হাতে করে নিয়ে ফেলে দিয়ে আসি।
নিয়ে দৌড়ে চলে গেছে। রাখো, কেটেছি তো, ওটা পরে তুমি খাবে, ওর জন্য রেখেছি।
কই
আমি নিয়ে যাচ্ছি, যাও।
বাবা আছে আমাদের জন্য।
এই যে, তো চলো দিয়ে আসি, ঘরে আছে। নাও তোমাদের আম, ওঠো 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 মাম্মাম, তাড়াতাড়ি, নিচে পড়ে না যেন খাটে। নাও।
তো এই যে এখন হয়ে গেছে বিকেল ওই সাড়ে চারটে পাঁচটার মতো। তো এখন ওরা যাবে একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাবে বলো তো? আমাদের বাড়িতে যে ভাড়াটিয়া ছিল এই বাড়িটাতে, সেই বাড়িতেই যাবে ঘুরতে। তো ওই দিদি হচ্ছে নতুন বাড়ি করেছে, আমরা গেছিলাম ওই বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন খেতে গেছিলাম। তো সেই বাড়িতেই এখন ওরা যাবে ওর ঠাম্মির সঙ্গে। তো ওর জন্য ওকে রেডি করে দিচ্ছিলাম।
এখন এটা হচ্ছে বিকেল হচ্ছে, ওই ছেলেকে যখন আমি পাঠালাম তার একটু পরেই দেখছি যে মেঘ করেছে, বৃষ্টি হবে বলে। এই যে আমি এই যে আচারগুলোকে ঘরে নিয়ে যাচ্ছি, আচার ছিল আর সেই কটা দানা শুকোতে দিয়েছিলাম সেগুলোই ছিল। তো এ আর এই যে জামা কাপড়গুলো এগুলোও আমি ঘরে রেখে দেবো তুলে এখন। তো আর এই যে আজকে মেঘ মেঘ করেছিল কিন্তু হচ্ছে বৃষ্টি হয়নি। তো আজকের রাতটা খুব গরম ছিল, জানি না কেন, বৃষ্টিটা হলে কিন্তু হয়ে যেত ঠান্ডা পরিবেশটা, কিন্তু তা হলো না, আর ঠান্ডাও হলো না পরিবেশটা।
এই যে এগুলো হচ্ছে তেজপাতা তুলে নিয়ে আসলাম। এই যে দেখো তেজপাতা, আর এগুলো জামা কাপড় তুলে নিয়ে আসলাম, একটু পরে সন্ধে হয়ে যাবে ওর জন্য। তো চলো, আর দেখো ঘরে লাইট জ্বালিয়ে চলে গেছি। আর এখন বাজে ওই কটা বলবো, সাড়ে পাঁচটা ছটা মতো বাজবে, না ছটা বাজেনি, সাড়ে পাঁচটার একটু বেশি বাজে। তো এখন আমার একটু খিদে খিদে পেয়ে গেছে, কারণ হচ্ছে আজকে দুপুরবেলা সেরকম একটা ভাত খাইনি, এইটুকু ভাত খেয়েছি। কারণ হচ্ছে ওই যে কলা খেয়ে নিয়েছিলাম, কলা নিয়ে এসেছিলো, তো ওর জন্য খেতে পারিনি ভাত। তো এখন খিদে পেয়েছে, দেখি চপের দোকান খুলেছে নাকি, চপের দোকান খুললে তাহলে চপ নিয়ে এসে দুটো মুড়ি খাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এই যে এটা প্রায় সেই সাড়ে সাতটার মতো তখন বাজে, তখন এই যে চপ মুড়ি খাচ্ছিলাম আমরা।
এই দেখো এখন হয়ে গেছে রাত প্রায় সাড়ে নটা দশটা বাজে। তো এখন সবাই খাবে হচ্ছে রাতের খাবার, আর আমরা খাবো এই দেখো কি লিচু, আরও আছে বাটিতে। তো আমাদের বাড়ি যে কাকু থাকে, ভাড়াটিয়া কাকু, ওই কাকুদের বাড়ির গাছে হয়েছে, সেইগুলো এনে দিয়েছে। এই যে অনেকগুলোই দিয়েছিল, খেয়েছে।
বাবা বাবা বাবা
আর এখন হচ্ছে আরো আরো কটা আছে, তো এগুলো এখন ওরা দুজন খাবে। আমি খেয়েছি, ভালো লাগে আমার লিচু তেমন একটা ভালো লাগে না, আমি খাবো না। আর আমি ওদিকে ভাত গরম বসিয়েছি, গরম হয়েও গেছে, এখন লিচু খাওয়া হবে, তারপর আমরা ভাত খাবো। আর সকালবেলার যেই দুপুরবেলা যেই তরকারি করেছিলাম সেগুলোই আছে, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। তো চলো, বাট আমি খেলাম ভালো যে বাড়ির লিচু।
আমার দাও।
তো চলো, বাড়িতে হয়েছে তাই।
গার্লফ্রেন্ড না।
তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। মামাম টাটা করে দাও। দেখতেই পাচ্ছে না, পাপাকে আনা যাবে না এদিকে। Tata tata.
এ দেখো ওরা খাচ্ছিল লিচু, আর এই যে এই যে দেখো লিচুর মধ্যে পোকা, দেখো এই যে পোকা হাঁটছে, এই যে ও ছুলেছে, এই খোসাটাকে ছাড়িয়েছে, তখনই হচ্ছে দেখে যে পোকা। এই যে
দামটা কমতে পাই না।
ছি, ফেলে দিয়ে আসো, নাও ফেলো ফেলো ফেলো, তুই ধরিস না মাম্মা, খেতে হবে না মাম্মা, মার খায় না। আর এই যে আমি এখন বসলাম, এই যে নাইটির হুক, দুটো নাইটি আছে, এই যে একটা আর এই যে একটা, দুটোর এখন হুক আর বোতাম লাগাবো, তারপরে খাওয়া দাওয়া করব।
আর খাবি কোনোদিন লিচু? লিচু দিয়ে খাচ্ছে এখন জানিস? খায় না।
তো সেলাই করছিলাম এতক্ষণ, এগুলো মেশিনে সেলাই করলাম, আর এখন হুক বোতাম করব, তাহলেই হবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো টাটা।